হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য একটা একদম নতুনত্ব কিছু শাড়ি আসছে, একদম লেটেস্ট মডেলের, যা এর আগে কখনো দেখেননি। এই শাড়িগুলো কিন্তু একদম ইউনিক প্রিমিয়াম কোয়ালিটি জিমিচু ফ্যাব্রিক্সের উপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, শাড়িগুলো অনেক সুন্দর, রিয়েল স্টোন, জারদৌসি ওয়ার্ক এবং প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের উপর করা। তিনটা কালার হবে। হ্যাঁ, প্রথমটাই আপনার এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালার। বেগুনি কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো আপনার বিয়ে, রিসেপশন, পার্টি ফাংশনে পরার জন্য খুবই চমৎকার হবে। একদম ইউনিক লুক থাকবে প্রতিটা শাড়িতে। যেখানে কাজের শৈলীটা দেখুন, রিয়েল স্টোন, যেগুলো আপনার কালো হবে না, লং লাস্টিং এবং আপনার জারদৌসি ওয়ার্ক, প্রিমিয়াম কোয়ালিটির জরি সুতা দিয়ে কাজ করা। তিনটা কালার, আর তিনোটা কালারই দেখার মতো। আর এগুলো থাকবে অফার প্রাইসে, অফার প্রাইসে থাকবে এগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনার এটা গ্রিন কালার, গ্রিন কালারটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর, চমৎকার দেখার মতো প্রতিটা কালার। আর এটা হচ্ছে আপনার মেরুন কালার। এই যে দেখুন, মেরুন কালারটা কিন্তু আরো সুন্দর, আরো নান্দনিক সৌন্দর্য, মানে ফর্সা আর কালো নাই, যে কোনো গায়ের কালারের সাথে মানানসই, সব বয়সে আপুরা পরতে পারবেন এবং ফর্সা কালো সবাইকে ভালো লাগবে। আপনার বিয়ের জন্য বা রিসেপশনের জন্য সবচেয়ে বেটার হবে। আর যারা আপনার পার্টিতে অ্যাটেন্ড করতে চান, যে একদম ইউনিক একটা লুক দিবে আপনাদেরকে, এরকম কিছু চাইলে আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তো অনলাইনে পারচেস করতে পারবেন এবং সরাসরি শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং রেখমনের শাড়ি, দুইটা শপ রয়েছে পাশাপাশি, Tat kutir এবং রেখমনের শাড়ি যেটা আমাদের শপ, এই শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, অথবা অনলাইনে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।